হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম Xyril 10 নামের এই ওষুধটি। এই ওষুধটা অ্যালার্জির জন্য বিশেষ কার্যকর। যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি ও চুলকানি আছে তাদের জন্য কার্যকর, কিন্তু ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ সেবন করবেন। Xyril 10 নামের এই ওষুধটি এক পাতায় 20 পিস ওষুধ থাকে, যার প্রতি পিস ঔষধের বাজার মূল্য 1 টাকা 50 পয়সা। Xyril 10 এই ওষুধটি ম্যানুফ্যাকচার করেছে অপসনিন ফার্মাসিউটিক্যাল। Xyril 10 এই ওষুধটি অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তার ভিতরে ঘুম ঘুম ভাব, বমি ভাব, মাথা ঘোরানো, এরকম কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। আর স্তন্যদানকালে এই ওষুধটি সেবন করা যায় না এবং গর্ভাবস্থায় এই ওষুধটি সেবন করা যায় না। Xyril 10 এই ওষুধটি যারাই খাবেন অবশ্যই ডাক্তারের পরামর্শে গ্রহণ করবেন।